এখন ঝটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান, সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দিব না। সরকার যদি এসব ঝটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব কইরা সুশীলতা দেখাইতে আইসেন না। হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। এই ভারতীয় 14 দল 2008 সালে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে ক্ষমতার অংশীদার হয়েছে। বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করেছে, গণতান্ত্রিক চর্চার পথকে নষ্ট করে অধিকৃত বিরোধী দল হওয়ার নাটক সাজিয়েছে। পিলখানার সময় তারা কথা বলে নাই, শাপলা গণহত্যার সময় মুখে কুলো বেঁধেছে, জুলাইয়ের সময় গিয়া পরামর্শ দিয়ে আমার বুকের উপর গুলি করার কথা বলেছে। সেজন্য ইউনূস সরকারকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, নৈতিক জায়গা থেকে হলেও জনগণের ম্যান্ডেট নিয়ে বসা সরকার হয়ে থাকলে অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা করেন না, ঝটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন ঝটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দিব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন ভঙ্গি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা স্পষ্ট করে বলছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন ও গণবিরোধী সংগঠন। যে কোনো রাজনৈতিক কার্যক্রম তাদের এখন সংবিধান বিরোধী। সরকার যদি এসব ঝটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব কইরা সুশীলতা দেখাইতে আইসেন না। এইসব প্রশাসন দিয়ে নির্বাচন হবে না। আমরা নির্বাচনের কথা বলতে চাই না, আমরা জুলাইকে ধারণ করে কথা বলি, কিন্তু দেশে সকল দল, সকল মত, পথ, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। প্রশাসন সবার হয়ে কাজ করবে। কোন দলের স্লোগান যেই প্রশাসন দিবে, এই প্রশাসন দিয়ে নির্বাচন দিলে হাসিনার নির্বাচনই হবে।
জনগণের জান মালের নিরাপত্তা নিশ্চিত করেন। গতকাল রাতে বৈষম্য বিরোধী নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ হামলা করে, সাহস কত বড়, আমাদের রক্তের উপর দাঁড়ায় ইন্টারিম গ্রেফতার করে না, গোয়েন্দা সংস্থা ঘুমায়, আর আমরা মায়ের খাচ্ছি ক্রমাগত। আবারও বলে দিচ্ছি, যমুনায় আপনারা আমরা পাহারা দিয়ে রাখছি, সচিবালয়ে আপনাদেরকে বসার সুযোগ দিয়েছি আমরা। সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা, জুলাইয়ের দাবি যেটা, বাংলাদেশের দাবি যেটা, সেই লক্ষ্যেই কাজ করেন। কোনোভাবে আমেরিকার দালালিও করেন না, পাকিস্তানের দালালিও করেন না, ভারতের দালালিও করেন। সর্বশেষ জনগণকে আশ্বাস দিচ্ছি, সতর্ক করছি এবং কথা দিচ্ছি, ইন্টারিম যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে, 14 দলের রাজনীতি যদি নিষিদ্ধ না করে, জনগণকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে বড় আন্দোলন করে তুলবই তুলবো ইনশাল্লাহ। আপনারা মনে করেন না জুলাইয়ের অংশীজনরা ঘুমায় গেছে, ঘুমানোর জন্য জুলাই জাগে নাই। জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য যদি আবার মাঠে নামা লাগে, যে জাতীয় পার্টি শহীদ জিয়ার বিএনপি কে গণতান্ত্রিক স্পেস পর্যন্ত দেয় নাই, জামাতকে মাঠে থাকতে দেয় নাই, সেই জাতীয় পার্টি এখন তাদের মাধ্যমে ফিরে আসবে, এটা তো আপনাদের জন্যই কলঙ্ক। আপনাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা মনে করি এদেশের প্রতিটি দলেই জুলাইকে ধারণ করে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই আমরা ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধ করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি।